mid day meal বন্ধ ছিল 4 মাস। সোচ্চার হতেই শিক্ষকেদের বদলি করে দিল প্রশাসন। প্রতিবাদে কোনো পড়ুয়া এলো না বিদ্যালয়। নতুন শিক্ষক এসেও ঘুরে যাচ্ছেন। পরপর 3 দিন এমনই চিত্রের সাক্ষী থাকলো জঙ্গলমহল বরাবাজার ব্লকের হারামারি প্রাথমিক বিদ্যালয়। অভিভাবকরাও চাইছেন পুরনো শিক্ষকেরা কাজে যোগ দিক।
আমাদের আগে যে মাস্টারগুলো ছিল, যে মাস্টারগুলো আমাদের মিড ডে মিলের ঘরটা ভাঙিয়ে গেছে, সেই ঘরটা বানাবার জন্যে আমার গ্রামবাসীকে সাপোর্ট করেছিল যাতে mid day meal ঘরটা বানানো যায়। সেই পরিপ্রেক্ষিতে ওনারা ঘর না বানার আগে মাস্টাররাকে ট্রান্সফার করে দিয়েছে। সেই কারণে আমরা যতক্ষণ পর্যন্ত না ওই মাস্টাররা আবার পুনরায় ফিরে আসে ততক্ষণ আমরা স্কুলে মানে বাচ্চারাকে পাঠাবো না।
তাহলে মিড ডে মিলের জন্য দুই শিক্ষক সোচ্চার হয়েছিল বলেই কি তাদেরকে বদলি করে দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একদম ওই কারণেই বদলি করানো হয়েছে।
এখন আপনারা কি চাইছেন তাহলে?
আমরা চাইছি পুনরায় যেন ওই মাস্টারগুলো ফেরত আসে।
আমাদের বিদ্যালয়টি বেশ ভালোভাবেই চলছিল, তবে এই আপাতত আজ 4-5 মাস ধরে mid day meal বন্ধ ছিল। এই কারণেই বন্ধ ছিল যে আমাদের মিড ডে মিলের রান্নার রুমটা ভাঙে গেছিলো, তাই mid day meal কোথায় বানাবে তারও জায়গা ছিল না। তখন আমরা গ্রামবাসী বা সমস্ত যে ছেলে মেয়ের গার্জেনরা আমরা বাধ্য হয়ে স্কুলে তালা দিতে ইচ্ছুক হই। এবং তালা দেওয়ার পর এখানে বিডিও মহাশয় আসেন, আইসিও উনি আসেন, এর বিহিত ব্যবস্থাও করেন। কিন্তু হঠাৎ করে জানলাম যে সকালে জানি নাই, অন্তত মোটামুটি 10টা 11টার দিকে জানা যাচ্ছে যে দুজনেই মাস্টারমশাই এখান থেকে ট্রান্সফার হয়ে যাচ্ছে। কিন্তু মাস্টারমশাইরা হারামডি গ্রামের স্কুলের জন্য বহুত উন্নয়ন করেছিলেন এবং আরও উন্নয়নের চেষ্টাও ছিল, শিক্ষাও ভালো দিতেন। তাই আমাদের বিক্ষোভ যে ওনারা আমাদের ভালো ছিল, তবুও ওনারাকে মানে এখান থেকে ট্রান্সফার করে দেওয়া হলো, এটাই দুঃখজনক ব্যাপার।
মানে।
জঙ্গলমহল বরাবাজার ব্লকে হারামারি প্রাথমিক বিদ্যালয় টানা 4 মাস mid day meal বন্ধ থাকায় ক্ষুব্ধ এলাকাবাসীরা। স্কুলের অভিভাবক থেকে শিক্ষক সবাই সোচ্চার হয়েছিলেন মিড ডে মিলের রান্নার ঘরের দাবিতে। প্রশাসনের নজরে আসতেই শিক্ষকেদের বদলি করে দেওয়ার অভিযোগ। প্রধান শিক্ষক তুলসীপদ রুহি দাসকে প্রায় 40 কিলোমিটার দূরে বলরামপুর সার্কেলে এবং সহ শিক্ষক সুকান্ত পাত্রকে বদলি করা হলো প্রায় 70 কিলোমিটার দূরের রঘুনাথপুর 2 নম্বর ব্লকের চেলিয়ামা সার্কেলে।
ওই যে আমরা শিশুদের mid day meal চালু করার জন্য প্রশাসনের বিরুদ্ধে মুখ খুলেছিলাম, তার জন্য এসডিও সাহেব এসেছিলেন, এসে উনি সব কিছু ব্যবস্থা করে গেলেন। কিন্তু তারপরেও আমাদেরকে বিডিও অফিসে ডেকে নানাভাবে থ্রেট করা হয় এবং বলা হয় তোমাদের চাকরি চলে যাবে, এমন জয়েন্ট বিডিও বলে দেখে নেবো। তারপর আর 22 তারিখে চেয়ারম্যান ডেকে নিয়ে চেয়ারম্যান অফিসে আমাদেরকে নানাভাবে হেনস্থা করা হয় এবং আমাদের কাছ থেকে লিখিত হেডমাস্টারের কাছে লিখিত লয় যে আমি ট্রান্সফার হবো, জোর করে লেখানো হয় এবং নানা রকমভাবে আমাদেরকে ধমকানি শাসানি দেওয়া হয়।
আচ্ছা, আগে যে স্কুলে ছিলেন সেখান থেকে বাড়ির দূরত্ব আপনার কত ছিল?
আগে ছিল 9 কিলোমিটার,
এখন কত দূরে আপনার বদলি করা হয়েছে?
এখন 70 কিলোমিটার দূরে আমাকে বদলি করে দিয়েছে।
তাহলে কি এই যে শিশুদের mid day meal বন্ধ ছিল 3 মাস ধরে, সেটা চালু করার জন্যই আপনারা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছিলেন বলেই কি এই বদলাটা নেওয়া হলো আপনাদের কাছে?
হ্যাঁ, এক বছর আগে আমরা জানালো, তারা এক বছর ধরে কোনো ব্যবস্থা নেয়নি এবং তারপরে আমরা জানালে আমাদের কাছে এসআই সাহেবও রিসিভ দিতে খুঁজে নেয়, বিডিও সাহেবও নেয় এবং আমাদের কাগজ বিডিও সাহেব রিফিউজ করেন। কিন্তু আমরা যখন বিডিও সাহেবের কাগজ নিয়ে তখন ওনারা বলেন না, আপনারা এটা ভুল করেছেন, এই করেছেন, মানে ওনাদেরটা লিগেল, আমাদেরটা লিগেল।
অন্যদিকে নতুন যে শিক্ষক কাজে যোগ দিয়েছেন তিনি এ বিষয়ে কিছুই জানেন না বলে জানান।
সেটা কিছু বলতে পারবো না আমি। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে এই লেটারটি দিয়েছে, সেটি আমি এখানে রিসিভ করিয়েছি।
গ্রামবাসীরা জানান, শিক্ষক মহাশয়রা পড়াতেন ভালো, বিভিন্ন সামাজিক কাজেও অবদান ছিল তাদের। mid day meal রান্নার দাবিতে আমাদের সাথে সহমত হয়ে প্রশাসনের বিরুদ্ধে কথা বলার জন্যই তাদের এই বদলির নির্দেশ। নতুন শিক্ষক এলেও বিদ্যালয় এখন পঠন পাঠন বন্ধ। অভিভাবকেরা চাইছেন ফিরে আসুক পুরাতন শিক্ষকেরাই, বঞ্চনা থেকে মুক্ত হোক জঙ্গলমহলের খুদে পড়ুয়ারা। purulia থেকে প্রদীপ মাহাতো রিপোর্ট, Onkar Bangla.